আবার আর জায়গা থাকবে না। আর কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। আর একটু জোরে কন না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইতিপূর্বে যারা পৃথিবীর দুর্দান্ত প্রতাপশালী, প্রভাবশালী, টপ টেরর, দুর্দান্ত ক্ষমতার অধিকারী ছিল, যাদের অঙ্গুলি হেলনে গোটা পৃথিবী থর থর করে কাঁপত, ওদের অবস্থাটা তোমরা তাকিয়ে দেখো। ওদেরকে ওদের 14 গোষ্ঠীর আমি সাফ করে দিয়েছি। ওদের বুকের উপরে এখন হাজার মণ মাটির চাপা, ওদের কবরের উপরে ঘাস গাজিয়েছে, গরু ছাগলেরা পাড়া দিয়া খায়, ওদের কবরের উপরে কুকুর শিয়ালেরা পায়খানা প্রস্রাব করে দেয়। ওই ক্ষমতাধরদের এখন টু শব্দ করার ক্ষমতা আছে নাকি? আর একটু জোরে বলেন, আছে? এই আয়াতগুলি নাজিল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, লাফালাফি করো না, বাড়াবাড়ি করো না, আমি আল্লাহ ধরি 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 না, যাকে যখন ধরি তখন কিন্তু আর ছাড়ি না। কতক্ষণ? এত নর্মাল ঠিক বললেন কেন? আর একটু জোরে কন।
ঠিক।
আর একটু জোরে কন।
ঠিক।
এই পঞ্চগড়ে এসেছিলেন এক প্রভাবশালী বক্তা জামাল উদ্দিন নাটোরি, নাম শোনেন এক সময় খুব এসেছিলেন, উনি গতকালকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা পৃথিবীতে বাঁচার চেষ্টা করি, কথা বলেন। আল্লাহ কোরআনে বাঁচার কথা কোথাও বলেনি, তুমি বাঁচার চেষ্টা করো এই কথা বলেনি কোনখানে বলছে নাকি? বরং মরবেই মানুষ, সুম্মা ইলাইহি তুরজাউন, ইউরজাউন, রাজিউন। তুমি যেই হও, যত বড় ক্ষমতাধর হও, যত সম্পদশালী হও, যতই তোমাকে আমেরিকা সাহায্য করুক, রাশিয়া করুক, কোনো উপায় নেই। কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক। আল্লাহ বলছে, যখন তোমার জীবনটা গলার কাছে নিয়ে আসা হবে, আজরাইল বলবে, ওয়াকিলা মান রাক, তাকে বলা হবে, তোর কোন বাপে আজ তোকে বাঁচাবে রে? আজরাইল বলবে, এতদিন যে লাফালাফি করেছিস, আজকে তোর কোন বাপে তোকে বাঁচাবে? তোর আমেরিকা বাপ, তোর ভারত বাপ, কোন বাপ আছে আজকে তোকে বাঁচাবে? ওয়াযান্না আন্নাহুল ফিরাক।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি আর ওইদিকে যাব না, প্রধান বক্তা বোধহয় এসে গেছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।